আসসালামু আলাইকুম, আমি আল্লাহর বান্দা রুহ মাহমুদ। আজকে আলোচনা করব পৃথিবীর ঘূর্ণায়নের ব্যাপারে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন নিউজ মিডিয়াগুলি প্রচার করছে পৃথিবী নাকি উল্টা ঘোরা শুরু করবে, অর্থাৎ পৃথিবীর কেন্দ্র অলরেডি উল্টা ঘোরা শুরু করে দিছে। ফলে পৃথিবীও অর্থাৎ পুরা বল পৃথিবী এখন উল্টা ঘোরা শুরু করবে। এখন যেদিকে ঘুরছে সেদিক থেকে ঘোরা বন্ধ হয়ে গিয়ে হঠাৎ করে উল্টা ঘোরা শুরু করবে। আচ্ছা, এবার আমরা দেখব কোরআন এবং হাদিস কি বলে, আর এই কথিত বিজ্ঞানীরা যাদেরকে অপবিজ্ঞানী বলা উচিত তারা কি বলে। তারা কি বলে সেটা তো আপনারা জানেনই। তারা বলে সূর্য ফিক্সড এবং পৃথিবী উল্টা ঘুরবে। আবার ইদানিং বলে যে না, সূর্য সহ পুরা গ্যালাক্সি ঘুরতেছে, এরকম বলে। মানে ওরা এক এক সময় এক এক কথা বলে। আর কোরআন আলহামদুলিল্লাহ একই কথা বলে, এতে কোনো সন্দেহ নাই। কোরআনে স্পষ্টভাবে বলা আছে পৃথিবী সমতলে বিছানো, স্থির এবং এনক্লোজড। এখন আপনারা অনেকেই প্রশ্ন করেন কোথায় পৃথিবীকে সমতলে বলা আছে? সূরা গাশিয়ার বিশ নাম্বার আয়াত যদি আপনারা দেখেন, ওখানে আল্লাহ তাআলা বলছেন আর্দ, আর্দ অর্থাৎ জমিনকে আল্লাহ তাআলা বিছিয়ে দিছেন। আর সেই আর্দ শব্দ থেকে ইংরেজি শব্দ আর্থ আসছে, অর্থাৎ বাংলায় পৃথিবী। তো এখানে স্পষ্ট করে আল্লাহ তাআলা আর্থ বা আর্থ বা পৃথিবীকে সমতলে বিছানো বলে দিছেন। এরপরেও আপনাদের আর কি দলিল প্রমাণ প্রয়োজন? এরপরেও আর কোন শব্দ ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা পৃথিবীকে সমতল বলছেন? আপনারাই বলেন যে এই শব্দ দিয়ে আল্লাহ তাআলার বোঝানো উচিত ছিল। নাউজুবিল্লাহ। একদম স্পষ্ট করে আর্থ শব্দটা ব্যবহার করে আল্লাহ তাআলা বলে দিয়েছেন পৃথিবী সমতলে বিছানো এবং এনক্লোজড। আর সূর্যের ব্যাপারেও কোরআনে স্পষ্ট করে বলে দেওয়া আছে সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়ে পশ্চিম দিকে ডুবে যায়। এই ব্যাপারে বহু আলোচনা আমার Fitnaah Detector ইউটিউব চ্যানেলে পাবেন। এছাড়াও অনেক আলেমদের আলোচনা আছে, তারা বলছেন সূর্য ঘুরে পৃথিবী নয়। আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। তো সূর্য যেহেতু পূর্ব দিক থেকে উদিত হয়ে পশ্চিমে ডুবে যায়, ঘূর্ণায়নটা সূর্যের সাথেই সম্পৃক্ত। পৃথিবীকে অর্থাৎ আর্থকে আল্লাহ তাআলা বাসস্থান করেছেন আর সূর্যকে করেছেন লাইট, সেটা ঘুরে ঘুরে পৃথিবীকে আলো দিবে। হাদিসে স্পষ্টভাবে বলা আছে সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়ে পশ্চিমে ডুবে যায়, এরপরে আল্লাহ তাআলার দরবারে সিজদা দিতে যায়, কিন্তু একদিন সেই সিজদা কবুল করা হবে না। তখন আল্লাহ তাআলা বলবেন যেখান থেকে আসছো সেখানেই ফিরে যাও, অর্থাৎ পশ্চিম দিকেই সূর্যকে ফিরে যেতে বলা হবে। কিন্তু প্রতিদিন সূর্যকে অনুমতি দেওয়া হয় সে সিজদা দিয়ে পুনরায় পূর্ব দিকে গিয়ে উদিত হয়।
কিন্তু ওই দিন, যেই দিন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, সেদিন আল্লাহ তাআলা তাকে বলবে, তুমি যেখান থেকে আসছো, অর্থাৎ যেই পশ্চিম দিক থেকে আসছো সেদিকেই যাও, সেই দিক থেকে উদিত হও। স্পষ্টভাবে সূর্যের সাথে উদয় এবং অস্ত, এটা সূর্যের সাথে সম্পৃক্ত। এছাড়া ইউশা বিন নুন আলাইহিসসালাম উনি সূর্যকে থামিয়ে দিয়েছিলেন, পৃথিবীকে নয়। আর এটাই তো সবচেয়ে বেশি বৈজ্ঞানিক, প্রাকৃতিক এবং বাস্তবসম্মত যে পৃথিবী থেকে ছোট সূর্য সে পূর্ব দিক থেকে উদিত হয়ে পৃথিবীকে আলো দিতে দিতে গিয়ে পশ্চিম দিকে ডুবে যায়, এরপরে আল্লাহর দরবারে সিজদা দিতে যায়। এরপরে যেই দিন সিজদা কবুল করা হবে না, অর্থাৎ সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করা হবে, সেই দিন সিজদা গ্রহণ না করে তাকে নির্দেশ দেওয়া হবে যে যাও পশ্চিম দিক থেকে উদিত হও, সে পশ্চিম দিক থেকে উদিত হবে। এইটাই তো সিম্পল বিষয়, এক কমন সেন্স। এটা যদি আমরা না বুঝি তাহলে কিভাবে হবে? অথচ আমরা কাল্পনিক বিজ্ঞানের সাথে মিলিয়ে বলতেছি পৃথিবী নাকি এখন ঘুরতেছে, আর ওই যখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়ার সময় হবে তখন নাকি পৃথিবী উল্টা ঘোরা শুরু করবে। তাহলে আপনি চিন্তা করেন, ষোলোশো কিলোমিটার বেগের পৃথিবী যখন হঠাৎ করে থেমে গিয়ে উল্টা ঘোরা শুরু করবে তখন কি অবস্থাটা হবে পৃথিবীর? তখন তো কেয়ামতের আগে আরেকটা কেয়ামত হয়ে যাবে। ষোলোশো কিলোমিটার বেগের একটা জিনিস যদি হঠাৎ করে থেমে যায় তখন পৃথিবীর কিছু কি স্থির থাকবে? সব কিছু তো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তারপরে নাকি আবার উল্টা ঘোরা শুরু করবে। কি একটা অবস্থার সৃষ্টি হবে, একটু বোঝার চেষ্টা করেন, ঠান্ডা মাথায় নিরপেক্ষভাবে গবেষণা করে বোঝার চেষ্টা করেন। কেন আপনারা কোরআন এবং হাদিসকে বাদ দিয়ে অপবিজ্ঞানীরা যা বলে তা অন্ধভাবে বিশ্বাস করে নেন? কেন? কোরআন হাদিসে যা বলা আছে তা স্পষ্ট করেই তো বলা আছে, সেটাকে আপনাদের মেনে নিতে এত আপত্তি কেন? আপনাদেরকে কেন নাসার সাথে মিলিয়ে বর্ণনা করতে হবে? নাসা বলছে পৃথিবী উল্টা ঘুরতেছে, আপনারা সেটাই কেন বিশ্বাস করে নেবেন? আপনারা কেন দেখতেছেন না যে কোরআন এবং হাদিসে স্পষ্টভাবে বলা আছে সূর্য সূর্যই পশ্চিম দিক থেকে উঠবে। বর্তমানে সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়ে পশ্চিম দিকে ডুবে যায় এবং সেই সময় সূর্যই পূর্ব দিক থেকে সরি পশ্চিম দিক থেকে উদিত হয়ে পূর্ব দিকে যাবে। তো কেন আপনারা এই কথাটা বিশ্বাস করতে পারেন না? একটা সহজ একটা জিনিস, একদম স্পষ্ট হাদিস, স্পষ্ট আয়াত থাকার পরেও যদি আপনারা না বুঝতে পারেন তাহলে তার কোনোভাবেই আপনাদেরকে বোঝানো সম্ভব না। কে কি বলল সেটা তো আপনাদের দেখার দরকার নাই। আপনি নিজে কোরআন এবং হাদিস খুলেন, আপনি তাফসির পড়েন, আপনি শুধু প্রশ্ন করেন যে অমুক বলল না কেন, তমুক বলল না কেন, এত বড় স্কলার কেন বলে নাই, এত বড় আলেম কেন বলে নাই। না ভাই, এটা ফিতনার জমানা, অনেকেই অনেক কিছু বলবে না নিজের যান বাঁচানোর ভয়ে অথবা নিজের মার্কেট ধরে রাখার জন্য, আরও বিভিন্ন কারণে সে বলতে নাই পারে। সে বলে নাই বলে সেইটা যে সত্য না বা মিথ্যা এরকম তো না ভাই। আপনি নিজে গবেষণা করেন, আপনাকে তো কেউ গবেষণা করতে আটকায় রাখে নাই।
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন এই সৃষ্টিতত্ত্বের মহা বিকৃতি দাজ্জালি ফিতনা থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন এবং সঠিক কোরআনিক সৃষ্টিতত্ত্ব বুঝার তৌফিক দান করুন। আমিন।